আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএসএল স্বাগতম। আজকের ভিডিওটিতে আমরা যে সমস্যাটি নিয়ে আলোচনা করব, এটিতে মূলত দেশের 95% শিক্ষার্থী ভুক্তভোগী। আমাদের মধ্যে যারা ইতিপূর্বে বিভিন্ন ধরনের পাবলিক পরীক্ষায় অংশগ্রহণ করছে, পাবলিক পরীক্ষা বলতে JSC, SSC, HSC এই ধরনের পরীক্ষাগুলোতে যারা অংশগ্রহণ করছে, তাদের সকলেই মূলত শিক্ষা জীবনের কোনো না কোনো সময় এই সমস্যায় পড়ছিল। সমস্যাটি হচ্ছে, আমরা যারা বিভিন্ন পাবলিক পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হই এবং উত্তীর্ণ হওয়ার পর আমাদেরকে যে বোর্ড থেকে সার্টিফিকেটগুলো প্রদান করে, এই সার্টিফিকেটগুলো কিন্তু স্কুল থেকে আনতে গেলে আমাদের কাছ থেকে শিক্ষকরা বিভিন্ন ধরনের টাকা দাবি করে। কিন্তু বাস্তবতা হলো এই যে এইগুলো আনতে কিন্তু কোনো প্রকার টাকা লাগে না। আজকের ভিডিওটিতে আমরা এটাই প্রমাণ সহকারে তোমাদেরকে দেখিয়ে দিব যে কি কারণে JSC, SSC এবং এইচএসসির সার্টিফিকেট তুলতে কোনো প্রকার টাকা লাগবে না। তাই অবশ্যই আজকের ভিডিওটি তোমরা না টেনে সম্পূর্ণ দেখবে, তাহলে কিন্তু তোমরা প্রমাণ সহকারে দেখতে পারবে যে এই সার্টিফিকেটগুলো তুলতে আসলে কোনো প্রকার টাকা লাগে না। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আমরা যারা ইতিপূর্বে বিভিন্ন ধরনের পাবলিক পরীক্ষায় অংশগ্রহণ করছি, সকলেই কিন্তু আমরা একটি বিষয়ে ভুক্তভোগী, আর সেটি হচ্ছে যখন বোর্ড থেকে এই সার্টিফিকেটগুলো স্কুল কলেজে পাঠানো হয়, তখন কিন্তু স্কুল বা কলেজ থেকে আমাদেরকে এই সার্টিফিকেটগুলো সংগ্রহ করতে হলে শিক্ষকদেরকে কিন্তু টাকা প্রদান করতে হয়, যেটি কিন্তু সম্পূর্ণ অবৈধ একটি কাজ। কেন এটি বললাম সেটি এখন আমি তোমাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি। এই কথাটি বললাম তার কারণ হচ্ছে, তোমরা কিন্তু যখন এই পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করার জন্য ফর্ম পূরণ করছিলা, তখনই কিন্তু বোর্ড কর্তৃপক্ষ এ সকল পরীক্ষার সার্টিফিকেট এবং মার্কশিটের জন্য কিন্তু টাকা নিয়ে নিয়েছিল। তোমাদেরকে প্রমাণ সহকারে দেখানোর জন্য কিন্তু আমি এখানে একটি ফর্ম পূরণের নোটিশ ওপেন করে রাখছি। এটি মূলত 2024 সালের HSC পরীক্ষার্থীদের ফর্ম পূরণের নোটিশ। তোমরা যদি এই নোটিশটি খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পারবে এখানে কিন্তু ফর্ম পূরণের কোন টাকাটা কী কাজের জন্য নেওয়া হয়েছিল তা কিন্তু এখানে স্পষ্ট করে উল্লেখ আছে। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ একাডেমিক ট্রান্সক্রিপ্ট ফি প্রতি শিক্ষার্থীর প্রতি হচ্ছে 50 টাকা। এই একাডেমিক ট্রান্সক্রিপ্টটি হচ্ছে তোমাদের মার্কশিট, অর্থাৎ পাবলিক পরীক্ষার শেষে যে মার্কশিটটি প্রদান করা হয়, এই মার্কশিটের ফি 50 টাকা কিন্তু শিক্ষা বোর্ড ফর্ম পূরণের সময় নিয়ে নিয়েছিল। এবং তারপরে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ সনদ ফি হচ্ছে প্রতি শিক্ষার্থী প্রতি 100 টাকা। অর্থাৎ এই সকল পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হওয়ার পর তোমাদেরকে যে সার্টিফিকেটটি প্রদান করবে, এই সার্টিফিকেটের ফি হচ্ছে 100 টাকা। আর এই টাকাটি কিন্তু বোর্ড কর্তৃপক্ষরা ফর্ম পূরণের সময় নিয়ে নিয়েছিল। অর্থাৎ মূল বিষয়টি হচ্ছে, যখন আমরা কোনো পাবলিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য ফর্ম পূরণ করি, তখনই কিন্তু বোর্ড কর্তৃপক্ষ আমাদের মার্কশিট এবং সার্টিফিকেটের টাকাটি নিয়ে নেয়। অর্থাৎ আমরা কিন্তু ফর্ম পূরণের সময় এই টাকাটি পরিশোধ করে ফেলি, কিন্তু তারপরে যখন আমরা এই ধরনের পাবলিক পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হই, তখন কিন্তু দেখা যায় স্কুল কলেজ থেকে সার্টিফিকেটগুলো সংগ্রহ করতে গেলে তখন কিন্তু শিক্ষকরা বিভিন্ন ধরনের টাকা দাবি করে, যেটি কিন্তু কোনোভাবেই ঠিক না। তার কারণটি হচ্ছে এই সার্টিফিকেট এবং মার্কশিটগুলো যেহেতু বোর্ড থেকে আসে, আর বোর্ড কর্তৃপক্ষ যেহেতু ফর্ম পূরণ করার সময়েই মার্কশিট এবং সার্টিফিকেটের ফি নিয়ে নিয়েছিল, তাই পরবর্তীতে আবার এগুলোর জন্য টাকা নেওয়ার কিন্তু কোনো প্রশ্নই আসে না। পরবর্তীতে এগুলো আনতে স্কুল কলেজের শিক্ষকরা যে টাকাটি নেয়, এটি মূলত শিক্ষকরা নেয়, এটি বোর্ডের কোনো ফি না, যা কিন্তু নেওয়াটা অন্যায়। এমনকি এমনও ঘটনা ঘটতে দেখা যায় এগুলো আনার জন্য 500 থেকে 1000 টাকা পর্যন্ত চার্জ করে থাকে এবং শিক্ষার্থীদেরকে কিন্তু এক প্রকার জিম্মি করে এই টাকাগুলো দিতে কিন্তু বাধ্য করে। তার কারণ হচ্ছে টাকা ব্যতীত কিন্তু কাউকেই এই মার্কশিট এবং সার্টিফিকেটগুলো দেয় না। তাই যখন কোনো শিক্ষার্থীর এগুলো প্রয়োজন পড়ে তখন কিন্তু শিক্ষার্থীরা এক প্রকার বাধ্য হয়েই স্কুল কলেজ থেকে এই মার্কশিট এবং সার্টিফিকেটগুলো সংগ্রহ করে। কেননা এগুলো যদি সে সংগ্রহ করতে না পারে তাহলে কিন্তু দেখা যায় বিভিন্ন কাজের জন্য তাদেরকে আটকিয়ে দিবে। চাকরির ক্ষেত্রে বা পরবর্তী শ্রেণীতে ভর্তি হতে গেলে কিন্তু এগুলো বাধ্যতামূলকভাবে প্রয়োজন পড়ে। তাই তখন কিন্তু শিক্ষার্থীরা এক প্রকার বাধ্য হয়েই টাকা দিয়ে স্কুল কলেজ থেকে এগুলো সংগ্রহ করে। অথচ বোর্ড কর্তৃপক্ষ কিন্তু আগেই ফর্ম পূরণের সময় মার্কশিট এবং সার্টিফিকেটের টাকাটি কিন্তু নিয়ে নিয়েছিল। আশা করি স্কুল কলেজ থেকে মার্কশিট এবং সার্টিফিকেট তুলতে যে কোনো প্রকার টাকা লাগে না সেটি তোমরা বুঝতে পারছো। যদি পরবর্তীতে তোমাদের কারো কাছ থেকে এগুলো তুলতে টাকা দাবি করে তখন তোমরা অবশ্যই এটির প্রতিবাদ করবে। তোমরা অবশ্যই তোমাদের ফর্ম পূরণের নোটিশটি দেখাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।